আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইউনুসকে শেখ হাসিনার চ্যালেঞ্জ, সাহস থাকলে যে কোনো আসন থেকে আমার সঙ্গে নির্বাচন করুন। জানিয়ে দেব শিবির নেতার বক্তব্য, ফ্যাসিস্ট হাসিনার আচরণকে হার মানায় বললেন জবি ছাত্রদল। জানাবো লাশ পড়ে থাকে পরিত্যক্ত মার্কেটে, রাষ্ট্র পড়ে থাকে নীরবতায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানিয়ে দিব মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি আবুল কালাম আজাদ আত্মসমর্পণ করতে ট্রাইব্যুনালে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
একটা মানুষের ক্ষমতার লোভের আগুনে সারা Bangladesh জ্বলে পুড়ে ছারখার। আজকে যদি বুঝতাম যে না, যে দেশের মানুষের যে উন্নতি করেছিলাম সে উন্নয়নটা রয়েছে, উন্নয়নটা রয়ে গেছে বা তাকে ভিত্তি করে তারা এগিয়ে যাচ্ছে, তা তো তা তো করেনি, সব ধ্বংস করে দিয়েছে বলেন জননেত্রী শেখ হাসিনা। ভরা মৌসুমেও সবজির আগুন দাম, চাঁদাবাজ সিন্ডিকেটে বন্দি চট্টগ্রামের বাজার। শীতের ভরা মৌসুমে সবজির দাম বাড়া কোনো বাজারগত দুর্ঘটনা নয়, এটি পরিকল্পিত লুটপাট। চট্টগ্রামের কাঁচা বাজারগুলো আজ চাষির ঘামে নয়, চাঁদাবাজের হুকুমে চলে। এক সপ্তাহে কেজি প্রতি দশ থেকে চল্লিশ টাকা দাম বাড়া প্রমাণ করে বাজারে ঘাটতি নেই, ঘাটতি আছে প্রশাসনের মেরুদণ্ডে। আগ্রাবাদ ব্যাপারীপাড়া থেকে হোলি শহর সবখানেই একই চিত্র। একসঙ্গে টমেটো, সিম, লাউ, বেগুন, বাঁধাকপি, ফুলকপি আর কাঁচামরিচের দাম বাড়া মানে একটাই কথা, আড়ত ও পাইকারি পর্যায়ে বসে থাকা রাজনৈতিক আশ্রয়পুষ্ট চাঁদাবাজ সিন্ডিকেট দাম ঠিক করে দিচ্ছে। আর প্রশ্ন হলো, এরা এতটা বেপরোয়া কেন? কারণ তারা জানে তাদের পেছনে আছে রাজনৈতিক ছায়া। নির্বাচন সামনে, অস্থির বাজার মানেই জনরোষ, আর জনরোষ মানেই রাজনৈতিক ফায়দা। তাই বাজারকে ইচ্ছাকৃতভাবে আগুনে ফেলে দেওয়া হচ্ছে। সরকার ব্যর্থ দেখালেই তাদের হিসাব পূরণ, এই নোংরা খেলাই চলছে। বাজার তদারকির নামে মাঝে মধ্যে লোক দেখানো অভিযান হয়, কিন্তু সিন্ডিকেট ভাঙে না, কারণ ভাঙতে হলে ছায়া কাটতে হয়। প্রশাসনের নীরবতা এখানে অক্ষমতা নয়, এটি প্রশ্রয়ের সন্দেহকে আরো ঘনীভূত করে। ভোক্তা আজ জিম্মি। শীতের মৌসুমে যে বাজার স্বস্তি দেওয়ার কথা, সেই বাজারই এখন শ্বাসরোধ করছে। এই পরিস্থিতি চলতে থাকলে বাজার থাকবে না, থাকবে শুধু চাঁদাবাজের ট্যারিফ। এখন সময় কথা নয়, কঠোর অ্যাকশনের। আড়ত, পাইকারি চক্র, তাদের রাজনৈতিক পৃষ্ঠপোষক সবাইকে আইনের আওতায় আনতে হবে। না হলে ভরা মৌসুমেও দাম থাকবে আগুন, আর বাজার থাকবে চাঁদাবাজের দখলে।
শিবির নেতার বক্তব্য, ফ্যাসিস্ট হাসিনার আচরণকেও হার মানায় বললেন জবি ছাত্রদল। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম খলিলের বক্তব্যকে
ফ্যাসিস্ট আচরণের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা ছাত্রদল। এছাড়া উস্কানিমূলক বক্তব্য দিয়ে জবি ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে বলেও দাবি করেছে সংগঠনটি। শাখা ছাত্রদলের দপ্তর সম্পাদক মোজাম্মেল মামুন ডেনির স্বাক্ষরে প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, আওয়ামী কর্তৃক শাসন নির্যাতনের স্মৃতির অনুরূপ আচরণ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের এক দায়িত্বশীল নেতা আগামী বাইশ জানুয়ারি সিলেটে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের সমাবেশে বন্ধের উদ্দেশ্যে রেলপথ, সড়কপথ ও জলপথ বন্ধের আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, এ ধরনের দায়িত্বজ্ঞানহীন ও উস্কানিমূলক বক্তব্য প্রদান করে তিনি যে শিষ্টাচার বহির্ভূত রাজনীতির পরিচয় দিয়েছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল তার এমন বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করে।
এতে আরও বলা হয়, বিরোধী মত দমনে সড়কপথ, রেলপথ ও নৌপথ বন্ধ করা ছিল ফ্যাসিস্ট হাসিনা সরকারের রাজনৈতিক সংস্কৃতি। শিবিরের দায়িত্বশীল নেতার এমন বক্তব্য ফ্যাসিস্ট হাসিনার আচরণকেও হার মানায়। গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী এমন বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিকল্পিতভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের স্থিতিশীল পরিবেশ নষ্ট করার অপচেষ্টা চালানো হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পাঁচই আগস্ট পরবর্তী Bangladesh এ ফ্যাসিবাদী ভাষা ও হুমকির রাজনীতি চর্চা করা সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবান্ধব পরিবেশকে বারবার মর্যাদা ও উস্কানিতে ফেরাতে শিবিরের এহেন প্রচেষ্টা অব্যাহত রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল অবিলম্বে শিবিরের ওই উস্কানিমূলক বক্তব্য প্রত্যাহার ও নিঃশর্ত ক্ষমা প্রার্থনার দাবি জানায়। পাশাপাশি দায়িত্বশীল পদে আসীন থেকে এমন উগ্র আচরণ শিক্ষার্থী সমাজ প্রতিহত করবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এছাড়া ক্যাম্পাসের সুস্থ ও গণতান্ত্রিক পরিবেশ রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানানো হয়। অন্যথায় উদ্বুদ্ধ পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায় প্রশাসনকেই বহন করতে হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। লাশ পড়ে থাকে পরিত্যক্ত মার্কেটে, রাষ্ট্র পড়ে থাকে নীরবতায়। Bangladesh আজ এক অন্ধকার দেশে পরিণত হয়েছে, যেখানে মানুষের জীবনের কোনো মূল্য নেই। রাজধানীর মিরপুরে পরিত্যক্ত একটি সিটি কর্পোরেশনের মার্কেট থেকে যুবক সুমনের মরদেহ উদ্ধার হওয়া আরেকটি ভয়ঙ্কর বাস্তবতাকে সামনে এনে দাঁড় করিয়েছে। মাথা থেতলানো, শরীর জুড়ে আঘাতের চিহ্ন। ধারণা করা হচ্ছে দুই দিন আগেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দুর্গন্ধের সূত্র ধরে শুক্র দুর্গন্ধের সূত্র ধরে দিবাগত রাতে নিচতলা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত সুমন বরিশালের মুলাদী উপজেলার বাসিন্দা। স্থানীয়রা জানান, তিনি ছিলেন নিরীহ ও শান্ত স্বভাবের মানুষ। আজ Bangladesh যেন এক অন্ধকার রাষ্ট্রের রূপ নিয়েছে, যেখানে সাধারণ মানুষের জীবন সস্তা আর খুন হয়ে যাওয়া একটি নিয়মিত খবর। অবৈধ জামাত ইউনূস ক্ষমতায় আসার পর থেকে আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে। অপরাধীরা বেপরোয়া আর রাষ্ট্র নির্বিকার দর্শক। একদিকে মৌলবাদকে উস্কে দেওয়া হচ্ছে, অন্যদিকে আইন শৃঙ্খলাকে পরিকল্পিতভাবে ভঙ্গুর করা হচ্ছে।
এর ফল ভোগ করছে সাধারণ মানুষ। নিরাপত্তা নেই, ন্যায় বিচারের নিশ্চয়তা নেই, জীবনের কোনো মূল্য নেই। যে রাষ্ট্র তার নাগরিককে নিরাপত্তা দিতে পারে না, যে সরকার খুনের পর খুন দেখেও নীরব থাকে, সেই শাসন ব্যবস্থা জনগণের নয়। এই পথ একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যায়। আজ সুমন, কালকে অবৈধ জামাতে ইউনূসের শাসনে আইন নয়, চলে ভয়। এটাই কি পরিকল্পিতভাবে একটি ব্যর্থ রাষ্ট্র বানানোর প্রথম ধাপ নয়? এদিকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আবুল কালাম আজাদ আত্মসমর্পণ করতে ট্রাইব্যুনালে। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি জামায়াতের সাবেক রোকন সদস্য আবুল কালাম আজাদ আত্মসমর্পণ করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়েছেন। সকালে তিনি হাজির হন। এর আগে গত বছরের বাইশ অক্টোবর পলাতক আসামি মাওলানা আবুল কালাম আজাদের সাজা এক বছরের জন্য স্থগিত করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শাখা থেকে জারি করা এক আদেশে সাজা স্থগিতের বিষয়টি জানানো হয়। আদেশে তার বিরুদ্ধে প্রদত্ত দণ্ডাদেশ আদালতে আত্মসমর্পণ পূর্বক আপিল দায়েরের শর্তে এক বছরের জন্য স্থগিত করা হয়। মাওলানা আবুল কালাম আজাদকে দু হাজার তেরো সালের একুশ জানুয়ারি মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল। ট্রাইবুনাল দুইয়ের তৎকালীন চেয়ারম্যান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আদালত তাকে মৃত্যুদণ্ড দেন। ওই সময় থেকে তিনি পলাতক ছিলেন।